রমাদানের বিশেষত্ব হলো এই মাসে আমল করলে বেশি নেকি, বেশি সওয়াব পাওয়া যায়। বছরের বাকি 11 মাস যেসব ইবাদত আপনি হেলায় হারিয়েছেন তার ক্ষতিপূরণের এখনই সময়। আপনি এই রমাদানে যতটুকু কোরআন তিলাওয়াত করবেন, যত ওয়াক্ত সালাত আদায় করবেন, যতটুকু জিকির করবেন, তার সওয়াব অন্য যে কোনো মাসের চেয়ে বেশি হবে। আসলে এই মাসে ইবাদতের সওয়াব এত বেশি হবে যা আপনি আমি কেউই হিসাব করে শেষ করতে পারবো না। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ বলেন, বনি আদমের সকল আমল তার নিজের জন্য, শুধু সিয়াম ছাড়া। নিশ্চয় তা আমার জন্য, আর আমি এর প্রতিদান দেব। সহিহ বুখারী হাদিস 1904। এত বেশি সওয়াব যে শুধু আল্লাহ তাআলা তার হিসাব করতে পারবেন, এমন পুরস্কার যা দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করেন। আর এই মাসে সওয়াবের পরিমাণ বাড়তেই থাকে যতক্ষণ না তা সর্বোচ্চ সীমায় পৌঁছে যায়, অর্থাৎ 83.33 বছরের সমান হয়ে যায়, 1000 মাসের সমান। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের এক রাকাত সলাতের সওয়াব হবে 30,000 রাত ধরে এই সলাত পড়ার সমান। একবার সুবহানাল্লাহ বললে সেটার সওয়াব হবে 30,000 রাত ধরে সুবহানাল্লাহ বলার সওয়াবের সমান। জান্নাতুল ফেরদাউসের শিখরে পৌঁছানোর পথটি হলো আল্লাহর ইবাদতপূর্ণ পথ। এ পথে চলতে গিয়ে আপনাকে একের পর এক সমতল ভূমি, উপত্যকা আর পাহাড় পর্বত মারিয়ে এগিয়ে যেতে হবে, কারণ এই পথ যে দুঃখ কষ্ট আর পরীক্ষা দিয়ে ভরপুর। ডানে বামে চোর ডাকাত দেখতে পাবেন। এই চোর ডাকাতগুলো আপনার পথ আগলে দাঁড়াবে। তারা আপনার টাকা পয়সা চায় না, তারা আপনার ধন সম্পদ কিংবা জীবনও কেড়ে নিতে চায় না, বরং তারা আপনার সবচেয়ে দামি জিনিসটি ছিনিয়ে নিতে চায়। তারা আপনার দিন, ইমান আর আপনার মূল্যবান সময়গুলো কেড়ে নিতে চায়। তাই সমস্ত বাধা বিপত্তি আর বিপুল সংকুল পথ মাড়িয়ে অনন্ত সুখের জান্নাতে সেই নিরাপদ গন্তব্যে পৌঁছাতে হলে এ পথের পথিকের সঠিক দিক নির্দেশনার প্রয়োজন। কোন পথটা নিরাপদ, কোথায় চোর ডাকাত ওত পেতে আছে, কখন জোর কদমে হাঁটতে হবে আর কখন একটি নির্দিষ্ট বেগে এগিয়ে যেতে হবে, এসব বিষয়ে তার দিক নির্দেশনা দরকার আছে। রমাদান একটি বরকতময় মাস এবং পরিশ্রম করার উপযুক্ত মৌসুম। আমাদের দায়িত্ব হলো পরস্পরকে হকের পথে আহ্বান করা এবং ইবাদত ও নেক আমল করতে উৎসাহিত করা। যদিও এটা আমাদের সারা বছরের দায়িত্ব, তবে রমাদানে এই দায়িত্বের গুরুত্ব অনেকখানি বেড়ে যায়। আল্লাহ তাআলা বলেন, পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্য ধারণে পরস্পরকে উদ্বুদ্ধ করে। সূরা আসর। আল্লাহর পথে দাওয়াত দেওয়ার মহান দায়িত্ব থেকে কেউই মুক্ত নয়, আর কেউই দাওয়াত পাওয়ার ঊর্ধ্বেও নয়। রমাদান প্রধানত যে উদ্দেশ্যে রহমত হিসেবে দেওয়া হয়েছে, অনেকে সে উদ্দেশ্য থেকে পথচ্যুত হয়ে যায়। আল্লাহর নিকটবর্তী হওয়ার চেয়ে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়াই অনেক জায়গায় রমাদানের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে।
আমাদেরকে রমাদানের মূল উদ্দেশ্য ভুলিয়ে দেওয়া হয়েছে। অনেকে কোনো ইবাদত না করেই রমাদান পার করে দেয়, অনেকে শুধু নফল ইবাদতে ব্যস্ত থাকে, আর অনেকে শুধু গুনাহতেই ডুবে থাকে। খুব কম মানুষই সঠিক পথে অবিচল থাকে। যাবতীয় ফিতনা এড়িয়ে দ্রুত বেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হওয়ার দৌড়ে এগিয়ে যায় খুব অল্প কিছু সৌভাগ্যবান বান্দা। রমাদানে শয়তানকে শিকলবদ্ধ রাখা হয়, যে শয়তান আপনার গুনাহ করার একটি কারণ। গুনাহ করার অন্য আরেকটি কারণ হলো আপনার নফস। কিন্তু কেউ যদি রমাদানেও পাপ কাজে জড়িয়ে পড়ে, তাহলে বুঝতে হবে তার নফসুল আম্মারাহ বিসু স্বয়ং শয়তানের চেয়েও খারাপ। আল্লাহ বলেন, নিশ্চয় নফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে। সূরা ইউসুফ। তাই নফসকে নিয়ন্ত্রণ ও পরাজিত করার এটাই সময়। শয়তান যেমন শিকলবদ্ধ আছে, আপনার খারাপ প্রবৃত্তিকেও তেমনই ভাবে শিকলবদ্ধ করে ফেলুন। রমাদান হলো ইমানের জন্য শিফা বা ঔষধ, কারণ সময়ের সাথে সাথে ইমানের দুর্বলতা আসে। প্রতিবার কাপড় ধোয়া হয়, বারবার ধোয়ার ফলে কাপড় পুরনো হয়, কাপড় পুরনো হয়। একইভাবে ধাতুর জিনিস যেমন লোহা বাতাসে ফেলে রাখলে অক্সিডেশনের মাধ্যমে তার গায়ে মরিচা পড়ে যায়। তাবারানি গ্রন্থে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাপড় যেভাবে পুরনো হয়ে যায় তেমনি তোমাদের অন্তরে ইমানও পুরনো হয়ে যায়। তাই আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি তোমাদের অন্তরসমূহে ইমানকে পুনরায় তাজা করে দেন। তাই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, তবে সে অনুযায়ী আপনাকে আমলও করতে হবে। রমাদান আপনার অন্তরের ময়লা ছেড়ে দেয়। কাপড় সেলাই করার মতোই রমাদান ইমানকে নতুন তাজা করে দেয় আর আপনাকে নতুন উদ্যমে ইবাদতের জন্য উজ্জীবিত করে। রমাদান আমাদেরকে নফসের সাথে লড়াই করতে শেখায়। শয়তান যেভাবে শিকলবদ্ধ হয়ে পড়ে, সেভাবে নফসকেও বন্দী করার মাধ্যমে রমাদান আমাদের ইমানে প্রাণ শক্তি সঞ্চার করে দেয়। এই রমাদানে পানাহার ও স্ত্রী সহবাসের মতো হালাল কাজ থেকে যদি আপনি বিরত থাকেন, তবে সারা বছরই যেসব কাজ হারাম থাকে তা থেকে বিরত থাকার জন্য রমাদান আপনাকে তৈরি হওয়ার সুযোগ করে দেয়। তাই এখনই সময় আল্লাহর সাথে আপনার সম্পর্কটা মজবুত করে নিন। আর এই প্রক্রিয়া আপনাকেই শুরু করতে হবে। প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, বান্দা আমাকে যেমন ভাবে আমি তেমনই। সে যখন আমাকে স্মরণ করে আমি তার সাথেই আছি। আপনি আগে আল্লাহকে স্মরণ করবেন। আল্লাহ বলেন, সে যদি নিজে আমাকে স্মরণ করে আমি নিজে তাকে স্মরণ করি, আর সে যদি কোনো মজলিসে আমাকে স্মরণ করে তাহলে আমি এর চেয়ে উত্তম মজলিসে তাকে স্মরণ করি। সে আমার দিকে এক বিঘত অগ্রসর হলে আমি তার দিকে এক হাত অগ্রসর হই। সে আমার দিকে এক হাত অগ্রসর হলে আমি তার দিকে দুই হাত অগ্রসর হই। সে আমার দিকে হেঁটে আসলে আমি তার দিকে দৌড়ে যাই। বুখারী হাদিস নম্বর 7536। সুতরাং আল্লাহর দিকে প্রথম কদমটা আপনাকে রাখতে হবে, তারপর আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেবেন। কোরআনে এই ব্যাপারে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। আল্লাহ আরো বলেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা আয়াত নম্বর 152।